আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা আমার একটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। ফ্রেন্ড আমাদেরকে ইনভাইট করেছে রাতে খাওয়া দাওয়া করার জন্য। তো সে বলেছিল যে আমরা যাতে একটু সকাল সকাল তাদের বাসায় যাই, তো এই জন্য আমরা সন্ধ্যার দিকে চলে যাচ্ছি। আর আমার হাজব্যান্ডও যাবে, বাট ওর একটা কাজ পড়ে গিয়েছে, যার জন্য ও আসলে মানে যেতে পারছে না এখন। ও রাতে যাবে, খাওয়া দাওয়া করবে, দেন চলে আসবে। আর এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো বাসার সামনে আসলে অনেক মানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আসলে কিছুদিন আগে বৃষ্টির জন্য প্রত্যেকটা রাস্তাই নষ্ট হয়ে গিয়েছে, তো এখন আস্তে আস্তে করে সব রাস্তাগুলো ঠিক করে নিচ্ছে। তো আমার ফ্রেন্ডের বাসাটা কিন্তু আমাদের বাসার পাশেই, আর দুইটা তিনটা বিল্ডিং পরেই। তো এই জন্য আমরা হেঁটেই যাচ্ছি। তো যাওয়ার পথে ভাবলাম তাদের জন্য কিছু কিনে নিয়ে যাই। তো এই যে এই দোকানটাতে এসে কিছু কেনাকাটা করে নিচ্ছি তাদের জন্য। তো এখানে আমার মেয়েরা চুজ করছিল কি নিবে। তো এখান থেকে কিছু চিপস, চকলেট, জুস আর সেই সাথে কোকও নিয়ে নিলাম। তো কেনাকাটার পরে এখন চলে যাচ্ছি ওদের বাসায়। তো দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই খারাপ। তো সন্ধ্যার পরিবেশটা ভালোই ছিল, গরমটা একটু কম ছিল, যেহেতু এখানে অনেক বেশি গরম থাকে সব সময়। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে গিফট জোন। আর ওই যে সামনে যে পিঙ্ক কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে আমার ফ্রেন্ডদের বাসা। তো এই তো এখন আমরা রাস্তা পার হব। তো এই তো চলে এসেছি ওদের বাসায়। এখন আমরা দাঁড়িয়ে আছি, কলিং বেল দিয়েছি, ওরা দরজাটা খুলবে। তো আমার মেয়ে বলছিল এই পাশের ফ্ল্যাটটা কার? তো আমি বলছিলাম যে এই পাশের ফ্ল্যাটে অন্য কেউ থাকে। এখানে আসলে সব বাসাগুলো খুবই ছোট, এক বেডরুম, ড্রয়িং রুম আর একটা বেডরুম এরকম হয়ে থাকে বেশিরভাগ বাসাগুলা। তো এই যে বাসায় ঢুকেই দেখলাম নোরাদ খুবই খুশি। তো এখানে নোরাদ অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা নোরাদ নিজে তৈরি করেছে, খুবই সুন্দর হয়েছে। আর কেলে দিয়ে আসলে ও অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। আর এখানে ও অনেক কিছু ড্রয়িংও করেছে, ও আমাকে দেখাচ্ছিল। এই যে এই মক্কাটা ও আঁকিয়েছে, আসলে এটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে যা দেখতে পাচ্ছেন সব কিছুই নোরাদ করেছে।
তো আমরা ওদের বাসায় আসাতে ও অনেক বেশি খুশি হয়েছে। আর এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আসলে ও কি কি দেয়ালে লাগিয়েছে পোস্টার, আসলে ও নিজে তৈরি করে করে লাগিয়েছে। ওর এগুলো করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি ভাবিদের বাসাটা কেমন। তো এখানে আসলে অন বেডরুম মানে হল, মানে ওয়ান বেডরুম আর একটা হল রুম। এখানে মানে দুবাইতে ড্রয়িং ডাইনিংটাকে হল রুম বলে থাকে। তো এটা বেশ বড়। আর এখানে বারান্দা আছে একটা, দেখতে পাচ্ছেন। আর বারান্দা থেকে কিন্তু সব কিছু দেখা যায়, কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গিফট জোন। আর এই যে গিফট জোনের পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তার পরের বিল্ডিংটাই কিন্তু আমরা থাকি। আর এই যে এটা একটা মিউজিয়াম, এই যে চারিদিকে দেওয়াল দেওয়া আছে, আর এখান থেকে সব কিছুই দেখা যায়। তো মোটামুটি বাসাটা অনেক ভালোই, খোলামেলা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের বাসাটা তো একদমই ছোট, আমাদের হল রুমটা একেবারে ছোট, আর বেডরুমটা তো দেখেছেন আপনারা। এখানে ভাবিদের বেডরুমটা একটু ছোট, বাট হল রুমটা বড়, আর রান্নাঘরটাও মোটামুটি ভালোই বড় আছে, অনেক কিছু ক্যাবিনেট করা আছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে ভাবিদের বাসাটা, একটু খোলামেলা, মানে দৌড়োদৌড়ি করার জন্য। আর এখানে দেখলাম নোরাদ আরও সুন্দর সুন্দর কিছু জিনিস বানিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ও রাজহাঁস, আর এই যে একটা ঝুড়ি বানিয়েছে ফলের, খুবই সুন্দর হয়েছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর করে আসলে ও এগুলোকে বানিয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর আমার মেয়েরাও আসলে মাঝে মাঝে এগুলো বানায়। তো এগুলো আসলে বাচ্চাদের একটা প্রতিভা বাড়ে এগুলো করলে, তো ওরা আসলে এগুলো করতে খুবই আগ্রহী। তো নোরাদ এই যে, আর আমার মেয়ে আর নোরাদ, মানে আমার মেয়েরা মিলে আর নোরাদ মিলে সবাই মিলে এখন বসে পড়েছে ব্রেসলেট তৈরি করবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক পুঁথি, এগুলো নিয়ে ওরা এখন সবাই মিলে ব্রেসলেট বানাবে। আর এইগুলো আসলে মানে ওরা তৈরি করতে খুবই খুশি হয়। প্রত্যেক দিন এই ব্রেসলেটগুলো বানাবে আর পরবে। একবার আমাকে বলবে তোমার জন্য বানাচ্ছি, একবার ফ্রেন্ডদের জন্য বানাচ্ছি। তো আমার মেয়েরাও আসলে এইগুলো অনেকগুলো কিনছে, ওরাও বাসায় বানায়। তো এখানে এসে দেখলো নোরাদও এগুলো কিনছে। তো নোরাদ বললো আসো আমরা সবাই মিলে সবার জন্য ব্রেসলেট তৈরি করি, কে আগে ব্রেসলেটটা তৈরি করতে পারে। তো ওদের এই খেলাধুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। আমি বসে বসে ওদেরকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো আপনাদেরকে আরেক নজরে ভাবিদের বাসাটাকে দেখিয়ে দিই।
তো আমরা যেহেতু সন্ধ্যায় এসেছি এজন্য ভাবি আমাদের জন্য একটু নাস্তাও তৈরি করেছে। এই যে এখানে ভাবি আমাদের জন্য পিঠা বানিয়েছে, আর এটা হচ্ছে নুডলস। তো আমরা এখন নাস্তাটা করে নিব। তো নাস্তা খাওয়ার পরে ভাবি চা বানিয়ে দিয়েছিল, চা খেয়ে আমি এখানে বসেছিলাম। তো তারপরে দেখলাম আমার ছোট মেয়ে এই টেডিটা নিয়ে অনেক বেশি খুশি হচ্ছিল, কারণ ওর এরকম বড় টেডি খুব পছন্দ। আর আমার হাজব্যান্ড আসলে এত মানে পুতুল জাতীয় কোনো জিনিস দিয়েই খেলতে দিতে চায় না, যার জন্য এরকম টেডি কেনা হয় না। তো এই টেডিটা পেয়ে আসলে ও অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল, এটাকে নিয়েই সে খেলছিল অনেকক্ষণ ধরে। আর এদিকে আমার মেয়েরা ব্রেসলেট তৈরি নিয়ে ব্যস্ত ছিল, আর ও টেডিটাকে নিয়েই খেলছিল অনেকক্ষণ ধরে। আমিও বসেছিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আজকে দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন, মানে খুবই ভালো লাগছে। আসলে বাংলাদেশে এরকম ইভেন্ট অনেক হয়ে থাকে, বাট এই দেশে এসে আসলে এভাবে ঘোরা হয় না। তো এখানে এসে খুবই ভালো লাগছে। আর এই যে আমার মেঝো মেয়ে মানে রফি একটা ব্রেসলেট বানিয়েছে, দেখেন তো কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার মানে বড় মেয়ে, তারপরে নুরাত, ওরাও বানাচ্ছে। ওদের বানানোটা এখনও শেষ হয় নাই। এই যে নুরাত এতটুকু বানিয়েছে, দেখাচ্ছে আমাকে। আর রজা বলছিল যে ও বানাতে চায়।
তো তারপর রান্নাঘরে এসে দেখলাম ভাবি পোলাও রান্না করছে। আর ভাবির পোলাও রান্নাটা একদমই ভিন্ন, মানে আমাদের থেকে ভিন্ন, কারণ ভাবিদের বাসা হচ্ছে চট্টগ্রাম। তাদের সব রান্নাই আসলে অনেক টেস্ট আর অনেক মজা। আর ভাবি কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে, অনেক মজার মজার রান্না করতে পারে। আর তাদের মেহমান আপ্যায়নে আসলে খুবই মানে আন্তরিকতা থাকে, তারা এত বেশি ভালোবাসে মেহমানদেরকে আপ্যায়ন করতে। আর তার সাথে মিশতে কিন্তু আমার খুবই ভালো লাগে। যেদিন থেকে তার সাথে আমার পরিচয় হয়েছে, আসলে ভাবি খুবই ভালো একটা মানুষ। আর আসলে মনের কথা বলার জন্য যদি সেরকম মানুষই না পাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে না তার সাথে মিশতে। তো যাই হোক, আমার তার সাথে মিশতে খুবই ভালো লাগে। তার বন্ধুত্বটা আমার মানে আমি চাই যে সারা জীবন ধরে রাখতে। তো এই তো আমরা তাদের বাসায় আজকে চলে এসেছি। আর নেক্সট টাইম আমরা তাদেরকে বলবো, তারাও আমাদের বাসায় আসবে। তো এই তো আমার মেয়ে এখন জুস খাচ্ছে এদিকে, আর ভাবি আসলে রান্নাঘরে রান্না করছিল, আমি একটু দেখে আসলাম। আর এদিকে আমার মেয়েরা খুবই মানে এনজয় করছে, তারা গল্প করছে আর টিভিও দেখছে, তাদের পছন্দের যে কার্টুনগুলো সেগুলো দেখছে। আর আমি আসলে ঘুরে ঘুরে ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করব, তাই ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর মাঝে মাঝে ভাবির কাছেও যাচ্ছিলাম, ভাবি কিভাবে রান্না করছে, কি রান্না করেছে সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো। ভাবি আজকে আমাদের জন্য কি কি আয়োজন করেছে, আসলে অনেক মজার মজার খাবার আয়োজন করেছে। আর এই খাবারগুলো আসলে খুবই টেস্টি, অনেক মজার, আপনাদেরকে সব কিছুই শেয়ার করব, তো আমাদেরকে সঙ্গেই থাকুন। তো এখানে আসলে নোরাদের অনেক ধরনের খেলনা আছে, পুতুল টাইপের খেলনা আসলে বেশি, আর এগুলো আসলে আমার মেয়েরা খেলতে খুবই পছন্দ করে। এই জন্য রওজা এখন কিছু খেলনা বের করে খেলাধুলো করছিল। আর রওনি, রফি এবং নোরাদ ওরা তিনজনে টিভি দেখছিল। আর এখানে ভাবি আমাদের জন্য গরুর কালা ভুনা করেছে। আর এই কালা ভুনা খেতে যে কত মজা, তা যারা খেয়েছেন তারাই কিন্তু জানেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই কিন্তু কালা ভুনা করে খাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে খেতে। তো এই যে ভাবি এখানে সব খাবার টেবিলে দিয়ে দিয়েছে, আর এখানে কি কি খাবার আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভাবি এখানে গরুর কালা ভুনা, গরুর মাংস, তারপরে এখানে চিংড়ি মাছ ভুনা করেছে, পোলাও রান্না করেছে, সেই সাথে খুব মজাদার একটা জিনিস সেটা হলো টমেটো ভর্তা, আর সেই সাথে ডিমের কোরমা দেখতে পাচ্ছেন। আর এখানে আবার কাবাবও করেছে। আর সব থেকে মজার জিনিস হলো এই যে এটা হলো একটা ডেজার্ট আইটেম, আর এটা ভাবি অনেক সুন্দরভাবে বানিয়েছে, এটা খেতে অনেক মজা লেগেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এই যে এই ছিল আজকের মেনু আমাদের জন্য। তো অনেক বেশি টেস্ট হয়েছে এই খাবারগুলো, এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। তো প্রথমে আমার হাজব্যান্ড ও আমার মানে ফ্রেন্ডের হাজব্যান্ড ওরা দুজনে মিলে খেয়ে নিচ্ছিল, কারণ আমি আমার ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, যার জন্য আমি আর ভাবি পরে খাবো বলছিলাম। তো এই যে এখানে সবাই খেতে বসে গিয়েছে। আসলে টেবিলে জায়গা ছিল, বাট ওরা সবাই একসঙ্গে খাবে দেখে এখানে নিচে তারা বসে পড়েছে খেতে। আর এখন আমি আমার ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো আমার মেয়েরা খেয়ে বলছিল তাদের খাবারগুলো অনেক মজা লেগেছে। এই যে তো এখানে কিন্তু ডিমের কোরমাটার সঙ্গে ভাবি চিকেনটাও দিয়েছে, মানে চিকেন আর ডিমটা আসলে একসাথে কোরমা করেছে। আর ভাবির সব রান্নাগুলোই অনেক মজা। এই যে টমেটো ভর্তা, আসলে আমি কিন্তু টমেটো ভর্তাটা এভাবে কখনো করি নাই, হয়তো বা আমার লাইফে এক দুইবার টমেটো ভর্তা করেছিলাম আমার হাজব্যান্ডের মানে রিকোয়েস্টে। আর আসলে আমাদের ওইদিকে এভাবে টমেটো ভর্তাটা আসলে কেউ খায় না, আমরা ভর্তা করি ওই সামান্য কিছু আলু ভর্তা, সিম ভর্তা, এই যে কিছু কিছু জিনিস ভর্তা করি, কিন্তু টমেটো ভর্তা করা হয় না। আর এখানে আমার মেয়েরা আসলে খাওয়া দাওয়া শেষে খুবই মজা করছিল, নাচা মানে ড্যান্স করছিল। তো এই তো তো খাওয়া দাওয়া শেষে একটু ব্যালকনিতে চলে আসলাম, কারণ রাতের পরিবেশটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন রাতে দুবাইয়ের শহরটা দেখতে কতটা সুন্দর লাগে, আর বাসা থেকে দেখতে তো আরও বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন রাত হয়ে গিয়েছে, এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে চলে মানে বাজতে গেছে। আর আমার হাজব্যান্ড খেয়ে চলে গিয়েছে, আর আমাদের বাসা যেহেতু কাছে আমরা নিজেরাই চলে যাব। এই যে সামনেই আমাদের বাসা, এটা তো আপনারা আগেই বলেছিলাম। এই যে গিফটজন, গিফটজনের পিছনেই আমাদের বাসা। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর ভাইয়া আমাদেরকে আসলে একটু নিচ পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে, সে বলছিল যে যতই কাছে হোক না কেন চলুন আপনাদেরকে একটু নিচে এগিয়ে দিয়ে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।